এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমার এই চ্যানেলে পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়ার জন্য। অবশ্য আমার এই চ্যানেলে পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার আরও আগে পূর্ণ হয়েছে, বাট খুবই দুঃখিত ব্যস্ততার জন্য কালেকশন আপলোড করা হয়নি। তো আজকে তোমাদের সেই ডিসকাউন্টের কালেকশনটি আপলোড করতেছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, আমার main channel F F Zahid গেমারে একটি স্ট্রাইক আসার কারণে আগামী সাত দিন কোনো প্রকার ওই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবো না। অলরেডি দুদিন হয়ে গেছে, এখনও পাঁচ দিন ওয়েট করতে হবে। তো এই পাঁচ দিন কিন্তু আমার দ্বিতীয় চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করব, তো অবশ্যই কিন্তু তোমরা সাপোর্ট করবে। তো চলো আজকে কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আটাত্তর অ্যান্ড লাইক হচ্ছে আঠাশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকছে। এখানে সর্বমোট আটটি ইভোগান থাকবে, তার ভিতরে চারটি ম্যাক্স, দুটি চার লেভেল। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি।
তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে এবং সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে। লাস্টে তিরাশি আমার নাম্বার, লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। চারটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট উনষাটটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছে এবং দুটি অ্যানিমেশন থাকবে, সাথে একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।